ইমাম আবু হানিফার জামানায় এক নাস্তিক ছিল। সে আল্লাহকে বিশ্বাস করত না। পৃথিবীর সৃষ্টিকর্তা যে একজন আছে এইটা নাস্তিক বিশ্বাস করত না। সে ভাবত পৃথিবী বুঝি এমনিই সৃষ্টি হয়ে গেছে। সে ভাবত পৃথিবীর মানুষগুলা এমনি এমনি সৃষ্টি হয়ে গেছে। সবারই যে একজন রব আছে নাস্তিক এইটা বিশ্বাস করত না। পৃথিবীর একজন সৃষ্টিকর্তা যে আছেন নাস্তিক এইটা বিশ্বাস করত না। একদিন গ্রামের কিছু মানুষ ওই নাস্তিককে বলল, আমাদের গ্রামে একজন ইমাম আছেন, ওনার নাম হচ্ছে ইমাম আবু হানিফা। আর সেই ইমাম আপনাকে প্রমাণ করে দিবেন যে পৃথিবীর সৃষ্টিকর্তা একজন আছেন, সবারই একজন রব আছেন। নাস্তিক তখন বলল, আচ্ছা, আপনার সেই ইমামকে আমার সামনে আনিয়েন, দেখা যাক আপনার ইমাম প্রমাণ করতে পারে কিনা। নাস্তিক বলল, আপনারা তারিখ দেন, খোলা ময়দানে হাজার হাজার মানুষের সামনে বিচার হবে, দেখা যাবে কে জিতে, আপনাদের ওই ইমাম নাকি আমি। গ্রামের মানুষ তখন তারিখ দিল, আগামীকাল শুক্রবার জুমার নামাজের পর অমুক ময়দানে বিচার হবে। তার পরের দিন ঠিক সবাই জুমার নামাজের পর সেই ময়দানে হাজির হয়ে গেল। হাজার হাজার মানুষ হাজির হয়ে গেল, এমনকি সেই নাস্তিকও ময়দানে হাজির হয়ে গেল। কিন্তু হাজির হলেন না ইমাম আবু হানিফা। ওনার আসার কথা ছিল দুপুর দুইটায়, কিন্তু উনি ময়দানে এসে হাজির হয়েছেন প্রায় এক থেকে দুই ঘন্টা পর। ইমাম আবু হানিফা ময়দানে আসা মাত্রই নাস্তিক বলে উঠল, আপনি কি প্রমাণ করবেন? আপনার তো দায়িত্ব জ্ঞানই নেই, আপনার কাছে তো সময়ের মূল্যই নেই। আপনি কথা দিয়েছেন দুইটার সময় আসবেন, অথচ আসলেন এক থেকে দুই ঘন্টা পর। আপনার তো কথারই ঠিক নেই, আপনি কি প্রমাণ করবেন আপনার সৃষ্টিকর্তার? ইমাম আবু হানিফা তখন বলে উঠলেন, থামেন, আমার দেরি হওয়ার পিছনে অবশ্যই কোনো কারণ আছে। নাস্তিক তখন বলল, কি এমন কারণ থাকতে পারে যে এক থেকে দুই ঘন্টা লেট হয়ে যায়? ইমাম আবু হানিফা তখন বললেন, তাহলে শুনেন, আমার বাড়ি থেকে এই ময়দানে আসতে মাঝখানে একটা নদী পড়ে, আর সেই নদীটা নৌকো দিয়ে পার হতে হয়। তো আজকে যখন আমি নদীর পাড়ে আসলাম, হঠাৎ করেই দেখতে পারলাম নদীর মধ্যে কোনো নৌকোও নেই এবং কোনো মাঝিও নেই। তো এখন আমি আসব কিভাবে? আমি তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে নৌকা এবং মাঝির অপেক্ষা করতে লাগলাম। প্রায় তিরিশ মিনিটের মতো অপেক্ষা করার পরও আমি কোনো নৌকা এবং মাঝির দেখা পেলাম না। কিছুক্ষণ পর হঠাৎ করেই আমি দেখতে পেলাম একটি গাছ নদীতে ভাসতে ভাসতে আমার সামনে আসলো।
আবার আমি কিছুক্ষণের মধ্যেই দেখতে পেলাম সেই গাছ থেকে অটোমেটিক আপনি আপনি তক্তা হয়ে গেল। আমি তখন অবাক হয়ে গেলাম। কিছুক্ষণ পর আবার দেখি সেই তক্তাগুলো আপনি আপনি নিজে নিজে জোড়া লাগতে শুরু হলো। আমি তখন আরও অবাক হয়ে তাকিয়ে রইলাম। হঠাৎ করে আমি একটা দৃশ্য দেখে অনেক অবাক হয়ে গেলাম। তক্তাগুলো একে অপরের সাথে জোড়া লাগতে লাগতে একটা সময় একটা নৌকোতে পরিণত হয়। এইটা দেখে তো আমি অনেক অবাক হয়ে গেলাম। একটা গাছ আপনি আপনি তক্তা হয়ে গেল, আপনি আপনি আবার সেই তক্তাগুলো জোড়া লাগে একটা নৌকাতে পরিণত হলো। কিন্তু সেই নৌকায় কোনো মাঝি ছিল না। আমি কিছুক্ষণ মাঝির জন্য অপেক্ষা করলাম, কিন্তু কোনো মাঝিকে দেখতে পেলাম না। তাই আমি নিজে নিজেই সেই নৌকা বেয়ে নদী পার হয়ে আসলাম। মূলত এই কারণেই আমার এক থেকে দেড় ঘন্টা সময় লেগেছে। এইটা শোনার পর নাস্তিক বলল, আপনি কি পাগল হয়ে গেছেন? আপনি আপনার সৃষ্টিকর্তার প্রমাণ কিভাবে দিবেন? আপনি তো একটা পাগল, আপনি তো একটা হাদারাম। আপনি আপনি কি কখনো কোনো জিনিস তৈরি হয়ে যায়? প্রত্যেকটা জিনিসই তো তৈরি করতে মানুষের অভিজ্ঞতা, মানুষের হাত পা, মানুষের পরিশ্রম লাগে। অবশ্যই একটা নৌকার মালিক আছে। কখনো কি একটা নৌকা আপনি আপনি হয়ে যায়? নাস্তিকের মুখে এই কথাগুলো শুনে ইমাম আবু হানিফা বললেন, আপনি থামেন, এই তো আপনি এখন লাইনে আসছেন। আপনি বলছেন যে আপনি আপনি কোনো কিছু তৈরি হয় না, আপনি আপনি একটা নৌকা কখনো তৈরি হতে পারে না, অবশ্যই একটা নৌকার মালিক থাকে। তো এই যে এত বড় একটা পৃথিবী, এই যে পৃথিবীতে এতগুলা মানুষ, এত জীবজন্তু, এগুলা কি আপনি আপনি তৈরি হয়ে গেছে? অবশ্যই এই পৃথিবী এই মানুষগুলাকে একজন তৈরি করেছেন। অবশ্যই এই পৃথিবীর এই মানুষগুলার একজন মালিক আছে, আর তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। সামান্য একটা নৌকা যদি আপনি আপনি তৈরি না হতে পারে, সামান্য একটা নৌকারও যদি কোনো একজন মালিক থাকে, তাহলে এত বড় পৃথিবী কি আপনি আপনি কখনো তৈরি হতে পারে? এতগুলা মানুষ কি কখনো আপনি আপনি সৃষ্টি হতে পারে? অবশ্যই তাদেরকে একজন সৃষ্টি করেছেন। অবশ্যই এই পৃথিবী একজন সৃষ্টি করেছেন। অবশ্যই এই পৃথিবীর মানুষের এবং এই পৃথিবীর একজন মালিক আছে, আর তিনিই হচ্ছেন আমাদের আল্লাহ। ইমাম আবু হানিফার মুখ থেকে এই কথা শুনে তো নাস্তিক তখন পুরাই অবাক হয়ে গেল।
সে তখন বিনয়ের সাথে ইমাম আবু হানিফাকে বলতে লাগলেন, হ্যাঁ, আপনি একদম ঠিক বলছেন। আসলে আমি কখনো বিষয়টা এইভাবে ভেবে দেখি নাই। পাগল আসলে আপনি না, আমি নিজেই একটা পাগল, আমি নিজেই একটা হাদারাম। আমি কখনো বিষয়টাকে এইভাবে ভেবে দেখি নাই। একটা নৌকাও যদি তৈরি করতে একটা মানুষ লাগে, একটা নৌকারও যদি একটা মালিক থাকে, একটা নৌকাও যদি আপনি আপনি তৈরি না হয়, তাহলে এত বড় একটা পৃথিবী কিভাবে আপনি আপনি তৈরি হবে? অবশ্যই এই পৃথিবীকে কেউ একজন সৃষ্টি করেছেন, অবশ্যই এই পৃথিবীর একজন মালিক আছে। আমি কখনো বিষয়টাকে এইভাবে ভেবে দেখি নাই। শেষমেশ নাস্তিক ইমাম আবু হানিফার কাছে মাথা নত করে। সেই খোলা ময়দানে হাজার হাজার মানুষের ভিড়ে ইমাম আবু হানিফা প্রমাণ করে দিলেন নাস্তিককে যে এই পৃথিবীর সৃষ্টিকর্তা একজন আছে, এই মানুষগুলার একজন রব আছে, আর তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের এই ইসলামের রহস্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।